সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। এবং যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখেন তাদেরকে তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন আজকে আমরা সরাসরি চাকরির বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নতুন একটি চাকরির সার্কুলার হয়েছে। যদিও এটি নতুন, কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এর আগেও একটি সার্কুলার এটির হয়েছিল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে স্থানীয় সরকার বিভাগের বিগত তিনে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারক মূলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সাংগঠনিক কাঠামোভুক্ত দুই হাজার পনেরো সাল জাতীয় বেতন স্কেলে নিম্নবর্ণিত লোক নিয়োগ দেওয়া হবে। দেখুন, পদের নাম ব্যক্তিগত সহকারী, আটজন, বয়স হবে বত্রিশ বছর, সংশোধিত বয়স বত্রিশ বছর, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ধরুন তারপরে রয়েছে কাম অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা একশো জন নিবে। এটা হচ্ছে ষোলোতম গ্রেড। এটাও যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে, কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী নিবে পঞ্চাশ জন, এটা বত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে, ষোলোতম গ্রেড। বাণিজ্য বিভাগে হিসাব সহকারীর ক্ষেত্রে বাণিজ্য বিভাগে সমমানের সার্টিফিকেট, সমমানের সিজিপিএতে এটাও ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তো যারা যারা আবেদন করতে চান, দেখুন আবেদন প্রণালী বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স আঠারো আঠারো থেকে পঁচিশ বছর হতে হবে। আপনি অনলাইনে আবেদনের ক্ষেত্রে এই যে W W W dot D N C C dot telecom dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে একুশ চার দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। তো যারা যারা আবেদনটি করতে চান তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। এখানে ইন্টারমিডিয়েট পাশেই লোক নিয়োগ দেওয়া হবে। তো দেখুন, ইন্টারমিডিয়েট পাশে হচ্ছে দুটি পোস্টে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো জন এবং হিসাব সহকারী নেবে পঞ্চাশ জন। এই যে দেখতে পাচ্ছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। কিন্তু ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে এটিতে আপনার অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো এই ছিল আজকের মতো। যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চাকরি করতে চান তারা অবশ্যই চাকরিটি করতে পারেন। ধন্যবাদ সকলকে।